চট্টগ্রামের জেলা প্রশাসক হিসেবে আব্দুল আউয়ালের নিয়োগের বিরুদ্ধে মানববন্ধন করেছে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র সমাজ।
উনিশশো একাত্তর বিপ্লবের আতুরঘর বীরচট্টলার অন্তর, আপোষহীন সংগ্রাম চির চিরন্তন।
আর্থিক লেনদেনের মাধ্যমে পদটি বাগিয়ে নেওয়ার অভিযোগ এনে সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
কিন্তু দুঃখজনকভাবে অবৈধ লেনদেন ও ক্ষমতার দালালদের হাত ধরে এমন একজনকে নিয়োগ দেওয়া হচ্ছে যিনি অতীতে সাংবাদিক সমাজে বিতর্কিত এবং হচ্ছে কি বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছেন, অর্থ কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন এবং অসৌজন্যমূলক আচরণ করেছেন সবার সাথে।
মানববন্ধনে বক্তারা বলেন, হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লবের পরও সচিবালয়ে এখনও ঘুষের লেনদেন চলছে। তাদের অভিযোগ, চট্টগ্রামের জেলা প্রশাসক পদের জন্য নওগাঁর ডিসি আব্দুল আউয়াল ঘুষ দিয়েছেন। বক্তারা এই অনৈতিক কার্যক্রমকে শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেন।
আজ আমরা বীরচট্টলা ছাত্র জনতার পক্ষ থেকে বিভাগীয় কমিশনার মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি। আমরা দৃঢ়ভাবে আবেদন করছি যে বর্তমান জেলা প্রশাসক মিসেস ফরিদা খানমকে পুনর্বহাল করা হোক, নতুন জেলা প্রশাসক জনাব আব্দুল আউয়ালের নিয়োগ বাতিল করা হোক। বর্তমান জেলা প্রশাসক ফরিদা খানম ছাত্র জনতার বান্ধব এবং জুলাইয়ের একজন সমর্থক, যার মাধ্যমে জেলা প্রশাসনের উন্নয়নমূলক কাজ এবং জনগণের কল্যাণ থমকে যাওয়া কাজের শুরু ও ধারাবাহিকতা রক্ষিত হয়েছে। অন্যদিকে জনাব আউয়াল তার পূর্বের কাজের জন্য এখনো সমালোচিত।
তারা আরও বলেন, জুলাই বিপ্লবের পর চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম বিপ্লবের চেতনা ধারণ করে যে ভূমিকা রেখেছেন তা প্রশংসার দাবি রাখে। তাই বর্তমান জেলা প্রশাসককে পুনরায় তার পদে বহাল করার দাবি জানান ছাত্ররা। তাদের অভিযোগ, বর্তমান জেলা প্রশাসক বিপ্লবের চেতনা ধারণ করায় ফেসিবাদী শক্তি তাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। বক্তারা হুঁশিয়ারি দেন যে ছাত্র সমাজ এই ষড়যন্ত্র প্রতিহত করবে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জনকল্যাণ বিরোধী এই ষড়যন্ত্র আমরা মেনে নিব না। চট্টগ্রামের ছাত্র জনতা এবং হচ্ছে জুলাই ঐক্য এখন ঐক্যবদ্ধ। আমরা উন্নয়ন চাই, স্থিতিশীলতা চাই, আমরা জনগণের পাশে দাঁড়ানো প্রশাসন চাই। তাই আমরা দৃঢ়ভাবে জানাচ্ছি, জনাব ফরিদা খানমকে পুনর্বহাল করতে হবে আর বিতর্কিত নিয়োগ অবিলম্বে বাতিল করতে হবে। আর যদি এই দাবি পূরণ না হয়, আমরা আরো বড় আন্দোলন নিয়ে আসবো, যেন এই দাবিকে আমরা শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারি।